এখানে দেখতে পাচ্ছেন সেলিং নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি সেলিংয়ে ক্লিক করে দেন, তো সেলিংয়ে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে। তো আপনি যদি জাস্ট আমি যদি এই লাইটে ক্লিক করে দিই, এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিই, এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের তার ভিতরে নিয়ে চলে যাবে। তো জাস্ট এ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডমিন প্রাইস কিন্তু রয়েছে 200 টাকা, ঠিক আছে। আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন 300 টাকা দিয়ে। আপনি যদি এই প্রোডাক্টটা সেল করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 300 টাকা পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখেন প্রোডাক্ট ডিটেলস রয়েছে, এখানে দেখেন প্রোডাক্ট ডিটেলস রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে যদি এখানে দেখেন প্রোডাক্ট কোডটা রয়েছে এখানে। তো আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে কিন্তু আপনি প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে তো আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো লাইফ গুড কিন্তু একটা ই-কমার্স একটা কিন্তু প্ল্যাটফর্ম, যেমন দারাজ, অ্যামাজন, এরকম কিন্তু একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি ডেইলি 400 থেকে 500 টাকা কিংবা তারও বেশি ইনকাম করতে পারবেন। ওকে, তো এটা কিন্তু 100% রিয়েল একটি প্ল্যাটফর্ম, কারণ লাইফ গুড এমন একটি প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি জামা, টি শার্ট এবং বিভিন্ন প্রোডাক্ট সেলিংয়ের মাধ্যমে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এমন এমন নতুন আর্নিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন প্লে স্টোরে। ওকে, তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন। তো জাস্ট আ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি লিখবেন life good. Okay, life good লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু দারাজ এবং কি অ্যামাজনের মতো যে প্ল্যাটফর্মটা সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন life good digital business. Okay, তো এটা যেহেতু আমার ইনস্টল করাই আছে এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আপনার যদি ইনস্টল করা না থাকে তো সেটা আপনি ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল করার পর জাস্ট আপনি ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনি আবার এটা লাইফ গুডের মধ্যে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আ সেকেন্ড, তো একটু লোড নিচ্ছে। তো আমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখব, কারণ এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে এবং কি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনি 100% এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ এটা কিন্তু দারাজ এবং কি অ্যামাজনের মতো একটি কিন্তু ই-কমার্স একটা বিজনেস মার্কেট প্লেস। এখান থেকে আপনি কিন্তু মার্কেটিং করে কিন্তু এখান থেকে ভালো একটা টাকা জেনারেট করতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে, তো রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু এরকম একটি ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে আপনার ফুল নেমটা দিতে হবে। তো আমি আমার ফুল নেমটা দিয়ে দিচ্ছি। ওকে, তো ফুল নেমটা দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার মনের মতন আপনি পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন এন্টার your refer code. এখানে যদি আপনি সঠিক রেফার কোডটা না দেন তাহলে কিন্তু কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হবে না। আমি যদি একটা অযথা একটা ফালতু রেফার কোড দিই তাহলে কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্টার নেবে না। ওকে, তো অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে রেফার কোডটা পেয়ে যাবেন, সেই রেফার কোডটা আপনি এখানে এন্টার করবেন। ওকে, সেই রেফার কোডটা এখানে এন্টার করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনাকে কিন্তু এই পেজে লগ ইন পেজে নিয়ে আসবে। তো জাস্ট আ সেকেন্ড, আমি একটু ব্যাক হয়ে আসি। তো এখানে আমি আমার নাম্বার এবং কি পাসওয়ার্ডটা দিচ্ছি। দেন এখানে আপনার পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, তারপরে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেস। তো এইভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ইউনিকভাবে কিন্তু আপনাকে ক্রিয়েট করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসসালামু আলাইকুম লাইফ গুড বিজনেস প্ল্যাটফর্ম আপনাকে স্বাগতম। ওকে, তো তাদের যে একটা নোটিশ, সেই নোটিশটা কিন্তু এখানে দিয়েছে, welcome নোটিশটা। তো আপনি জাস্ট এটা ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফাই অ্যাকাউন্ট বলতেছে। তো আপনাকে কিন্তু প্রথমে আমি কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করি নাই। তো এখানে কিন্তু আপনাকে প্রথমে দেখাবে আপডেট প্রোফাইল। ওকে, তো আপনাকে কিন্তু প্রোফাইলটা আপডেট করে নিতে হবে। তো আপডেট এখানে কিন্তু আমি যেহেতু আপডেট করে ফেলছি প্রোফাইলটা, এই জন্য আমাকে এখন ভেরিফাই অ্যাকাউন্ট বলতেছে। তো এখানে কিন্তু আপনাকে দেখাবে আপডেট প্রোফাইল। ওকে, তো আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা প্রোফাইল নামে অপশন রয়েছে, জাস্ট আপনি যদি প্রোফাইলে ক্লিক করে দেন, প্রোফাইলে ক্লিক করে দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট একটা সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন রয়েছে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রোফাইলটা আপডেট করে ফেলছি। তো আপনারা যদি প্রোফাইলটা আপডেট না করেন, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনার নাম থাকবে, নাম্বার থাকবে, তারপরে আপনাকে ইমেল দিতে হবে, তারপরে আপনার জেন্ডার দিতে হবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দিতে হবে, তারপরে আপনি কোন কান্ট্রি থেকে এই কাজটা করবেন এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। ওকে, তো এইভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি আপডেট করে নেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটু হোমে চলে আসি, তো হোমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এক ভেরিফাই account. তো আপনি যখন প্রোফাইলটা আপডেট করে ফেলবেন তখন কিন্তু আপনাকে দেখাবে ভেরিফাই account. তো অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করা যায় এনআইডি কার্ড দিয়ে, তো সেটা আমরা পরের পার্টে দেখব। তার আগে আমরা এখানে দেখি যে আপনি এখানে কি কি করে ইনকামটা করতে পারবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সেলিং নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি সেলিংয়ে ক্লিক করে দেন, তো সেলিংয়ে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে। তো আপনি যদি জাস্ট আমি যদি এই লাইটে ক্লিক করে দিই, এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিই, এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের তার ভিতরে নিয়ে চলে যাবে। তো জাস্ট এ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডমিন প্রাইস কিন্তু রয়েছে 200 টাকা, ঠিক আছে। আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন 300 টাকা দিয়ে। আপনি যদি এই প্রোডাক্টটা সেল করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 300 টাকা পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখেন প্রোডাক্ট ডিটেলস রয়েছে, এখানে দেখেন প্রোডাক্ট ডিটেলস রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে যদি এখানে দেখেন প্রোডাক্ট কোডটা রয়েছে এখানে। তো আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে কিন্তু আপনি প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো কীভাবে প্রোডাক্টগুলো মার্কেটিং করব আমরা এই ভিডিওগুলো আমরা পরের পার্টে দেখব। তো আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই যে এখান থেকে আর কি কি করে টাকা ইনকাম করতে পারবেন আপনি। জাস্ট আমি যদি একটু ব্যাক হয়ে আসি, জাস্ট আ সেকেন্ড, আমি যদি হোমে চলে আসি, হোমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে কিন্তু অনেকগুলো অফার রয়েছে। তো এখানে দেখেন মাইক্রো জবও কিন্তু রয়েছে। মাইক্রো জব করে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি যদি মাইক্রো জবের উপরে ক্লিক করে দেন, তো মাইক্রো জবের উপর ক্লিক করে দিলে কিন্তু অনেকগুলো মাইক্রো জব চলে আসবে। তো সেগুলো কিন্তু সেই মাইক্রো জবগুলো কাজ করে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে, আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখব। একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু লোড নিচ্ছে, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন ফেসবুক পেজ ফলো, মানে আপনি যদি এই ফেসবুক পেজটা ফলো করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন 5 টাকা। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেজ ফলো। তো এখান থেকে এই কাজটা যদি করেন তাহলে কিন্তু আপনি 10 টাকা পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এখানে দেখেন অসংখ্য কিন্তু কাজ রয়েছে। তো এই কাজগুলো করে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু আরও অসংখ্য কাজ রয়েছে এবং কি আরও অসংখ্য কাজ কিন্তু এখানে কিন্তু তারা অ্যাড করতেছে। তো অনেকগুলো এখানে কিন্তু সিস্টেম আছে কাজ করার। তো এই কাজগুলো অনেকগুলো কিন্তু অ্যাড করছে এবং কি অনেকগুলোর কাজ কিন্তু এখনও কন্টিনিউ চলতেছে। ওকে, তো এখানে দেখেন স্যালারি নামে একটা অপশন রয়েছে। আপনি কিন্তু এখানে মান্থলি স্যালারি হিসেবেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনাকে মান্থলি কিন্তু স্যালারি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন মান্থলি স্যালারি 3000 টাকা। তো আপনি যখন এই অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি এই কাজগুলো দেখতে পাবেন এখানে যে আপনাকে কি করতে হবে না হবে। তো সবগুলো ইন্ট্রোডাকশন কিন্তু তারা এখানে দিয়ে রেখেছে। ওকে, তো আমরা পরবর্তী পার্টে দেখব যে কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করা যায়। তারপরে আমরা দেখব কিভাবে তাদের যে মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো মার্কেট প্লেসে আমরা কীভাবে সেল করতে পারবো। তো পরবর্তী ভিডিও থেকে আমরা কিন্তু সব কিছু ক্লিয়ারলি দেখব। তো আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।